মুখের ত্বকের পাশাপাশি হাত পা কালো হয়ে যাচ্ছে। আমরা সবসময় মুখের ত্বকের রূপচর্চা করে থাকি, হাত পায়ের কথা কিন্তু ভুলেই যাই। হাত পা মুখের ত্বক ঝকঝকে চকচকে ফর্সা উজ্জ্বল হবে, কালো দাগ ছোপ দূর হয়ে যাবে আজকের এই রেমেডি ব্যবহারে। এখানে প্রথম উপকরণ অ্যাড করলাম খাবার চিনি। এরপর 2 নাম্বার উপকরণ অ্যাড করে দিচ্ছি ইনো। যদি ইনো না থাকে আপনারা খাবার সোডা এখানে অ্যাড করে দিতে পারেন, চিনির সঙ্গে খাবার সোডা অথবা ইনো। এরপর 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো টুথপেস্ট অ্যাড করতে পারেন, যে কোনো টুথপেস্ট এখানে অ্যাড করে দেবেন অল্প পরিমাণ। এখানে সবগুলো উপকরণের পরিমাণ কম বেশি হলেও কোনো প্রকার ক্ষতি হবে না। এরপর 4 নাম্বার অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি, আপনারা যে কোনো নারিকেল তেল অল্প পরিমাণ এখানে অ্যাড করে দেবেন। এখানে আমি অল্প পরিমাণ প্যারাশুট নারিকেল তেল অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। এই খোসাটি আমি রেখে দেব, এটা ফেলবো না। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া অথবা বেসন এখানে অ্যাড করতে পারেন, দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। খাবার চিনি, ইনো, চালের গুঁড়া, লেবুর রস এবং নারিকেল তেল, এই সব কিছু কিন্তু আমাদের হাতের কাছে সব সময়ই থাকে। মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের ত্বকেও এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। শরীরের যে কোনো অংশে ব্যবহার করে কালো দাগ খুব ঝটপট তুলে দেবে এই রেমেডি। লেবুর খোসাটি রেখেছিলাম, এই খোসাটি দিয়েই আমি ত্বকে এই রেমেডিটি লাগিয়ে নেব এবং খুব সুন্দরভাবে স্ক্রাব করে নেব। ঠিক এভাবে লেবুর খোসাটি দিয়ে আপনারা এই রেমেডিটি ত্বকে লাগিয়ে 1 থেকে 2 মিনিট ঠিক এভাবে স্ক্রাব করবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন।
এরপর 2 নাম্বার রেমেডি। 2 নাম্বার রেমেডি আমি তৈরি করব যাদের পায়ের গোড়ালি ফেটে গেছে এবং পায়ের ত্বক একেবারে কালচে হয়ে গেছে, তাদের জন্য এটি বেশ উপকারী। এখানে প্রথমে আমি নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ খাবার লবণ। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারেন। যাদের পায়ের গোড়ালি একেবারে ফেটে গেছে, অপরিষ্কার হয়ে গেছে এবং পায়ের ত্বক কালচে হয়ে গেছে, তাহলে এই রেমেডিটি ব্যবহার করুন। পা ফাটা বন্ধ হবে, পা সুন্দর আকর্ষণীয় ফর্সা উজ্জ্বল হবে।
এরপর এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ। এখানে হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম 1 থেকে 2 চিমটি পরিমাণ। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার সোডা। এখানে খাবার সোডা অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে 1 চা চামচ পরিমাণ আমি লেবুর রস অ্যাড করে দিলাম। লেবুর রস ব্যবহারে পায়ের গোড়ালি একেবারে চকচকে ফর্সা হয়ে যাবে। পায়ের গোড়ালিতে যে ময়লা জমে গেছে, নোংরা হয়ে আছে, সেই নোংরাটা একেবারে পরিষ্কার করে দেবে। সবগুলো উপকরণই কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সহজ একটি উপায় এবং হাতের কাছে থাকা, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেমেডি তৈরি করা যায়। গোসলের আধা ঘন্টা আগে পায়ের গোড়ালিতে অথবা সমস্ত পায়ে এই রেমেডিটি লাগিয়ে রাখবেন। যাদের গরমকাল শীতকাল দুই কালে পা ফেটে থাকে এবং রক্তক্ষরণ হয়, পায়ের অবস্থা একেবারে বাজে, সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এই রেমেডিটি পায়ের গোড়ালিতে এবং পায়ে ব্যবহার করে দেখুন। পায়ের গোড়ালি ফাটা দূর হবে এবং পা ফর্সা উজ্জ্বল হবে।